আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আসলাম কিছু কথা বলার জন্য। গতকালকে তার আগের দিন আমার বাইকের চাকাটা অনেক পুরনো ছিল, যার কারণে ব্রেক করার পর চাকাটা স্লিপ কাটে এবং অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা ছিল মারাত্মকভাবে। অতএব যাদের বাইকের চাকা বেশ পুরানো হয়ে গেছে এবং ভিট নাই যে চাকার, সে চাকাগুলো চেঞ্জ করেন, কারণ এই তিন চার হাজার টাকা চাকার জন্য যদি একটা অ্যাক্সিডেন্ট হয় মারাত্মক সমস্যার সম্মুখীন হতে হবে। যার কারণে খুব শীঘ্রই চাকাগুলো পরিবর্তন করুন, কারণ আমার একটা ভয়ানক অ্যাক্সিডেন্টের হাত থেকে আমি রক্ষা পেয়েছি। এবং যারা অটোরিকশায় রেগুলার অটোরিকশায় চলাচল করেন, অটোরিকশাগুলো খুব সাবধানের সহিত চলাচল করবেন। অটোরিকশাগুলো তাদের একটাই ব্রেক কিন্তু হাতে, এবং তারা দেখা যায় অনেক দ্রুতগামী এবং খুব দ্রুত অটোরিকশাগুলো চলে, এবং বেশিরভাগ চালকই এই মানে চালানো সম্পর্কে তারা সচেতন নয়, কীভাবে চালাতে হবে, কোন জায়গায় ব্রেক করতে হবে, যার কারণে অনেক সময় স্লিপ কেটে অটোরিকশাগুলো উল্টে যায় এবং মোড় ঘোরার সময়, বিশেষ করে মোড় ঘোরার সময় অটোরিকশাগুলো উল্টে যায় এবং বিভিন্ন গাড়ির সাথে তারা লাগিয়ে দেয়। যারা ঢাকা শহরে চলাচল করেন তারা দেখতে পাবেন অনেক জায়গায় তারা দুর্ঘটনার সম্মুখীন হতে হচ্ছে। তো সো অটোরিকশায় চলাচলের ক্ষেত্রে খুবই সাবধানতা অবলম্বন করবেন এবং বিশেষ করে বৃদ্ধ এবং ছোট বাচ্চাদের নিয়ে অটোরিকশায় উঠবেন না, কারণ একটু অটোরিকশায় চললে হয়তো বা একটু তাড়াতাড়ি যাওয়া যায়, কিন্তু অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে মারাত্মকভাবে। সো বি কেয়ারফুল, সবাই একটু সাবধানের সাথে চলাচল করবেন, কারণ এই বৃষ্টির সিজন, রাস্তাগুলো আমাদের দেশের রাস্তাগুলো বেশিরভাগ গলির রাস্তাগুলো, সেগুলো সামনে বিভিন্ন ম্যানহোল থাকে, ম্যানহোলগুলো ঢাকা থাকে না, যার কারণে একটা কোনো রকম বাঁশ বাঁশ অথবা কোনো একটা খুঁটি খুঁটি টাঙানো থাকে, কিন্তু কোনো লাল নিশানা থাকে না, যার কারণে অনেকে বুঝতে পারে না, ওখান থেকে অ্যাক্সিডেন্টের সমস্যার সম্মুখীন হতে হয়। সো ভাইজান, সবাই একটু সাবধানতার সহিত অবলম্বন করবেন এবং বাসায় যার যার বাইক আছে তারা দেখে নেবেন চাকার ভিড় কতটা ভালো আছে, কারণ একটা অ্যাক্সিডেন্ট, আমার গাড়ির চাকাটা ব্রেক করার সাথে সাথে হঠাৎ হালকা বৃষ্টি, ব্রেক ধরার সাথে সাথে চাকাটা স্লিপ করলো এবং অনেক দূর চলে গেল, কিন্তু হালকা বাইক দেখে আমি কোনো রকম বিস্তার পেয়েছি। সো সবাই চেষ্টা করবেন যাতে যাদের বাইকের বাইকের ভিড় ভিড় কম তারা নতুন চাকা লাগানোর, কারণ বেশি না, দেখা যায় চার থেকে পাঁচ হাজার টাকাই লাগতে পারে, কিন্তু একটা অ্যাক্সিডেন্ট হলে কয়েক লাখ টাকাও চলে যেতে পারে অথবা অঙ্গহানি হতে পারে। সো সবাই সচেতন থাকুন। Thank you everyone.